তো দেখতে পাচ্ছেন এই গ্রামের মধ্যে কি কোয়ালিটিফুল কোয়ালিটিফুল গরু আছে এই সীমান্ত এলাকার গ্রামটির মধ্যে। আজকে এই গ্রামটিতে আমি প্রথম ভিজিট করলাম বা এই প্রথম আসলাম আমি এই গ্রামটিতে, কারণ এই গ্রামটিতে এসে আমি নিজে হতবাক হয়েছি যে এই গ্রামে এত পরিমাণে গরু আছে। আমি দুই চারজনের সাথে কথাও বলছি যে এই গ্রামের গরুগুলো কখন বিক্রি হবে আর কেমন দামে গরুগুলো বিক্রি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি এবং সুস্থ আছি আপনাদের দোয়ায় এবং ভালোবাসায়। তো দেখতে পাচ্ছেন বরাবরের মতো আপনাদেরকে আবারও নিয়ে আসছি একটি সীমান্ত এলাকার গ্রামে, যে গ্রামে আমরাও নতুন আসলাম, এই ফার্স্ট টাইম ভিজিট করলাম এই গ্রামটিতে। তো এই গ্রামটিতে ভিজিট করার পরে যেসব গরুগুলো দেখলাম আসলে অবাক করা গরুগুলা। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এই গ্রামের বাড়িঘরগুলো, এই গ্রামের মানুষগুলো কিন্তু অতি সাধারণ বা খুবই নর্মাল জীবনযাপন করে। দেখা যাচ্ছে যে এই গ্রামের মানুষগুলো শহরের মানুষের সাথে কখনোই অ্যাডজাস্টেবল হইতে পারবে না বা অ্যাডজাস্ট করতে পারবে না। কেন অ্যাডজাস্ট করতে পারবে না? কারণ এই গ্রামের মানুষগুলো খুবই নর্মাল জীবনযাপন করে, খুবই নর্মাল, যেটা আর কি আপনি এখানে আসলে বুঝতে পারবেন। তো এখানে সব ধরনেরই গরু কম বেশি পেয়ে যাবেন খুবই সহজে। আর সবচেয়ে যেটা বড় বিষয় সেটা হচ্ছে যে অর্গানিক গরুগুলো এই গ্রামগুলো থেকে পেয়ে যাবেন একদম খুবই সহজে। তো এই গ্রামের নাম কি, এই গ্রামে আসলে আপনারা ভিজিট করবেন কিভাবে, এটা জানতে হলে তো আমাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ যদি দেখেন তাহলে এই গ্রামে আসতে পারবেন, এই গ্রামটি সম্পর্কে জানতে পারবেন, এই গ্রামে গরু কিনলে কোনো ধরনের প্রশাসনিক সমস্যা আছে কি না আছে সেটাও জানতে পারবেন। ইভেন হচ্ছে যে এই গরুগুলো কি বাংলাদেশের না ইন্ডিয়ার সেগুলোও জানতে পারবেন। তো মূলত আজকের এই ভিডিওটি পুরোপুরি হবে আপনাদেরকে এই গ্রামটি সম্পর্কে তথ্য দেওয়ার, দাম জানানোর এবং হচ্ছে যে এই গ্রামে এসে কিভাবে গরু কিনবেন, এই গ্রামে গরু কিনলে কোনো ধরনের প্রশাসনিক ঝামেলা আছে না না আছে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো মূলত আপনাদেরকে আমি যে এই সব গ্রামগুলো দেখাই সবগুলোই সীমান্ত এলাকার গ্রাম, আর আমি সবসময় সীমান্ত এলাকার গ্রামগুলোই কভার করে থাকি। আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমি ভালো কিছু দেখানোর চেষ্টা করি। আপনারা আসলে এই বিষয়গুলোকে কেমনভাবে নেন আসলে I don't know যে আপনারা বিষয়গুলোকে কেমনভাবে নেন, এটা পজিটিভলি নেন না নেগেটিভলি নেন আসলে আমি জানি না। তবে আমি এতটুকু মনে করি যারা গ্রামকে ভালোবাসে, যারা প্রকৃতিকে ভালোবাসে এবং হচ্ছে যে যারা অর্গ্যানিক জিনিস ভালোবাসে তারা অবশ্যই আমার এই ভিডিওটিকে পজিটিভলি নেবে বা পজিটিভলি নিয়ে এই ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবে। তো আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আমরা আমাদের মতো করে উপস্থাপনা করার চেষ্টা করি, আপনাদেরকে ভালো কিছু জানানোর চেষ্টা করি যে গ্রামের গরুগুলো আসলে কেনা যায় কীভাবে মূলত। তো গ্রামের গরুগুলো কেনা কিন্তু খুবই সহজ, আর এখানে গরু কেনার জন্য আপনার হাই কস্টিং নাই বা আপনার কস্টিং খরচটা একদমই কম। এখানে যখন গরুগুলো কিনবেন একদম সিম্পলেই আপনি নিয়ে যাইতে পারবেন কোনো সমস্যা ছাড়া। হ্যাঁ, হালকা কিছু পলিসি রয়েছে যেটা সব জায়গাতে থাকে কম বেশি, এটা তো সীমান্ত এলাকা, তো হালকা কিছু পলিসি রয়েছে যে পলিসিগুলো মেনটেন করে আপনি গরুগুলোকে খুব অনায়াসে এই গ্রামগুলো থেকে ক্রয় করতে পারবেন। এখানে গরু যখন কিনবেন কাগজ বানাইতে হবে না, কাগজ বানানোর জন্য আপনাকে টাকা চার্জ করতে হবে, টাকা চার্জ করবে না। হ্যাঁ, কাগজ বানাইতে হবে, কিন্তু সেটা আপনি বানাবেন না, যার গরু সে আপনাকে বানিয়ে দিতে বাধ্য হবে। সে কিন্তু কাগজটা এমনিতেই পাবে, কারণ সে আর টাকা দিয়ে বানিয়ে নিয়ে আসবে না, সেও এমনিতে নিয়ে আসবে, সে আপনাকে এমনিতেই কাগজটা দিবে। তো এখানে গরু কেনার জন্য কোনো ধরনের কোনো কাগজের জন্য টাকা পে করতে হয় না। আর এই সীমান্ত এলাকার গ্রামগুলো খুবই জনপ্রিয়। আর আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই গরু কিন্তু মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল আর খুবই সুন্দর, মানে এতটাই সুন্দর যে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি কতটা সুন্দর এটা আসলে আপনাদেরকে রিয়ালি এটা দেখাইতে পারছি না, কারণ আমরা মোটরসাইকেল নিয়ে ভিডিও করতে করতে চলে যাই, যে কারণে আপনাদেরকে দেখাইতে পারি না। আর এখানে দামগুলো জিজ্ঞেস করা যায় না, কারণ সীমান্ত এলাকার মানুষগুলো কিন্তু আপনার সাথে অন the camera কখনোই কথা বলবে না, বা ক্যামেরার সামনে তারা কখনোই কথা বলতে চাইবে না। যদি কিনি তাহলে ঠিক আছে, না হলে এরা কথা বলবে না। এরা অন্যরকম মন মানসিকতা নিয়ে এখানে বসবাস করে, বা এরা ভাবে যে এদের গরুকে ভিডিও করলে এদের গরু শুকায় যাবে। অনেক কিছু এখানে সমস্যা রয়েছে, যে কারণে আমরা আপনাদেরকে দামগুলো জানাইতে পারি না।
আর আমরা খুব ভালোভাবে জানি যদি এই গরুগুলোর আপনাদেরকে আমরা দামগুলো জানাইতে পারি তাহলে একটা আপনারা আইডিয়া পাবেন। তো দেখেন এই সীমান্ত এলাকার মানুষগুলো আপনাকে কখনোই সঠিক দাম বলবে না আর সঠিক আইডিয়াও পাবেন না। আপনি যদি এখানে ডাইরেক্ট স্পটে না আসেন, এই স্পটে এসে গরু না কিনেন, তাহলে এদের সঠিক দাম তা আসলে না আমি জানাইতে পারবো না আর কেউ জানাইতে পারবে, কারণ এরা সঠিক দাম বলবেই না। কারণ এরা মানে জানে বুঝে এই অনেক কিছুই বলার থাকলে অনেক কিছুই বলার আছে। এরা কিন্তু অনেক কুসংস্কারে বিশ্বাসী, যেটা আপনাদেরকে বইলা বুঝাইতে পারবো না। এরা ভাবে যে একজনকে যদি গরুর দাম বলে দিই সঠিক দাম, তাহলে আমার গরু শুকিয়ে যাবে, অনেক কিছুই আছে। কারণ গ্রামের মানুষ ভাই, বুঝতে পারছেন, গ্রামের মানুষগুলো কিন্তু একটু দেখা যাচ্ছে যে অন্য মন মানসিকতা নিয়ে বসবাস করে গ্রামের মধ্যে। বাট আপনারা যদি এই গ্রামগুলোতে ভিজিট করেন, আমি মনে করি যে আপনার জন্য পারফেক্ট একটা গ্রাম হবে বা পারফেক্ট একটা দেখা যাচ্ছে যে বিজনেস প্লেস হবে। কারণ এইখানে আসলে আপনারা সর্বোচ্চ কম দামে গরুগুলোকে কিনতে পারছেন প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে যে আপনি গৃহস্থের কাছ থেকে গরুগুলো কিনছেন, এছাড়াও আপনার দেখা যাচ্ছে যে কস্টিং, পেপার কস্টিং খরচটা এখানে কিন্তু কোনোভাবেই আপনাকে লাগতেছে না। আর এছাড়াও মনে করেন যে এখানে গরু কিনে আপনি যদি দুই তিন দিনও রাখেন, এক্ষেত্রে আপনাকে কোনো ধরনের কোনো টাকা চার্জ করা হবে না গরুর খাবারের জন্য। আপনি যদি গৃহস্থকে বলেন যে আপনি গরুগুলো কিনতেছেন, গরু যখন আপনার এক গাড়ি মানে আর কি কেনা হয়ে যাবে তখন গরুগুলোকে নিয়ে যাবেন, সে কিন্তু রাখবে। যদি মনে করেন দশ দিন রাখবেন, দশ দিনই সে রাখবে, তার নিজস্ব খাবার দিয়ে সে রাখবে, আপনার গরুর প্রতি এতটুকু চুল পরিমাণও অবিচার করবে না। তো এই গ্রামের মানুষগুলোর মন মানসিকতা এমন। এবার বলি যে হ্যাঁ, গৃহস্থের মানুষের কোনো আইডিয়া থাকে না। আর এই মানুষগুলো কিন্তু বাজারের সাথে অভ্যস্ত না, এরা কিন্তু বাজারেও যায় না, এরা কখনো দাম বেশি চাইবে, কখনো কম চাইবে। হ্যাঁ, তবে আপনার যদি পোষায় আপনি কিনবেন, ওদের যদি পোষায় ওরা দিবে। এখানে কিন্তু দেখা যাচ্ছে যে কোনো ইউটিউবারকে দোষ দিতে পারবেন না, দেখা যাচ্ছে যে আমাকে দোষ দিতে পারবেন না, বা দেখা যাচ্ছে যে আপনি বলতে পারবেন না যে না এখানে গরুর দাম অনেক বেশি চাইতেছে।
উনি গরু পালে আশা নিয়ে, উনি দাম বেশি চাইতেই পারে। আপনি আশা নিয়ে গরু কিনতে আসছেন, আপনি দাম কম বলতেই পারেন। এটা কিন্তু নর্মাল, এটা কিন্তু ইজি, আপনাকেও মানতে হবে, ওকেও মানতে হবে। এর জন্য মধ্যখান থেকে কাউকে দোষ দেওয়া যাবে না যে ভাই এখানে তো গরুর দাম দেখা যাচ্ছে যে বেশি চাচ্ছে। তো বেশি চাচ্ছে, যতটুক বেশি চাচ্ছে ততটুক আপনি কমাই দিয়া আপনার যে টার্গেটটা থাকে সেই টার্গেটটা অনুযায়ী আপনি গরুগুলোকে কিনবেন। তবে আপনাদেরকে আমি এতটুকু বলে রাখি যে এই সীমান্ত এলাকাতে মাংসের গরুগুলো খুবই কম পাওয়া যায়। সব পালার জন্য, ঈদের জন্য সব কালেকশান রয়েছে, কারণ এরা ঈদের কালেকশান করে রাখছে, ঈদে সব গরুগুলোকে বিক্রি করবে। তবে এখান থেকে গরু কিনলে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ হাজার টাকা পর্যন্ত আপনাকে নিতে হবে। কারণ কিছু কিছু গোল কিছু কিছু গরুর যে কোয়ালিটিগুলো রয়েছে এ গ্রেড কোয়ালিটির, সেগুলো কিন্তু আপনাকে দাম দিয়ে নিতে হবে। আর এগুলো এগুলো কিন্তু দেখা যাচ্ছে পিওর অর্গানিক গরু, দেশি গরু। দেশি গরুর কিন্তু দাম একটু বেশি হয়। আপনি একটা জিনিস মনে রাখবেন, একটা খামারের গরু জবাই করবেন আর এই গ্রাম থেকে গরু নিয়ে যেয়ে একটা জবাই করবেন, তো দুইটাকে দুইভাবে রান্না করবেন, ঠিক আছে? ঘ্রাণ কোনটার মধ্যে দিয়ে বেশি আসে আর কোনটা খেতে সুস্বাদু একবার শুধু কম্পেয়ার করে দেখবেন যে আসলে কোনটা সুস্বাদু আর কোনটা আসলে অর্গানিক। এই গরুগুলোকে কোনো ধরনের কোনো টর্চার করা হয় না। যেমন ধরেন যে ফিশিং, যেটা আর কি ফিড বলা হয়, যেটা মাছকে খাবার দেয়, বা বিভিন্ন ধরেন পোলট্রি মাছ সব যেগুলো ইনস্ট্যান্ট বড় করা হয়। একটা পোলট্রি মুরগি ধরেন, আপনাদেরকে বোঝাই, লাইক ধরেন যে একটা পোলট্রি মুরগি যদি মানে অর্গানিকভাবে বড় হয় বা ন্যাচারালি বড় হয়, তার বড় হইতে হইতে আট নয় মাস সময় লেগে যাবে। সেই পোলট্রি মুরগি আমরা কি করি, হাইব্রিড খাওয়ায় ইঞ্জেকশন করে সেই পোলট্রি মুরগিকে আমরা চল্লিশ দিনের মধ্যে কমপ্লিট করে ফেলাই। ইভেন হচ্ছে যে আমার এক ফ্রেন্ডের দুলাভাইয়ের খামার আছে, তারা চল্লিশ দিনের মধ্যে তিন চার কেজি পোলট্রি মুরগি বানায় ফেলে। তো আসলে এই মুরগির মাংস খেয়ে কি আপনি আসলে সুস্থ থাকতে পারবেন? আদতে সুস্থ থাকবেন? কখনোই সম্ভব না। আজকে ধরেন যেখানে ধান হইতো বিশ মণ পঁচিশ মণ, সে ধান হচ্ছে আজকে জমিতে পঁয়ত্রিশ মণ, না সরি পঁয়তাল্লিশ মণ, সাতচল্লিশ মণ। আসলে এই জিনিসগুলো খেয়ে কি আপনি কখনো সুখে থাকতে মানে সুস্থ থাকতে পারবেন? এটা সম্ভবই না। কারণ আমরা সব সময় প্রত্যেকটা জিনিসে ভেজাল দিয়ে দিচ্ছি এবং হচ্ছে যে ভেজাল মিশিয়ে মানুষের কাছে বিক্রি করছি। আপনি ভেজাল বিক্রি করতেছেন বা আমি বিক্রি করতেছি, অন্য কেউ বিক্রি করতেছে, কারণ আমরা ভেজাল খাবার ছাড়া ভালো খাবার খাইতে পারতেছি না। কিন্তু এই গ্রামের গরুগুলো কিন্তু একদম ভেজাল মুক্ত, একবারে ভেজাল মুক্ত। এবার অনেকেই প্রশ্ন করতে পারেন বা অনেকের মাথার মধ্যে ধারণা আসতে পারে কি ভাই আপনি কি কোনো স্পন্সরশিপ ভিডিও বানাচ্ছেন নাকি, গ্রামের মানুষের কাছ থেকে টাকা খেয়ে ভিডিও বানাচ্ছেন নাকি? না রে ভাই, আমি গ্রামের মানুষের কাছ থেকে টাকা খেয়ে ভিডিও বানাচ্ছি না। আর আমি যদি টাকা খাইতাম না তাহলে অনেক ভালো কিছু হইতে পারতাম, অনেক বেশি কিছু হইতে পারতাম। আমি সবসময় দেখা যাচ্ছে যে সততার সাথে কাজ করি, যে কারণে আমি বিপদে বেশি পড়ি।
তো আসলে এই গ্রামের গরুগুলোর সাথে আমরা পরিচিত। আমার বাড়ির পাশে গ্রাম, আমার এলাকার গ্রাম। এই গ্রামের গরুগুলো যখন আমরা জবাই করি, দেখা যাচ্ছে সাধারণ আমাদের বাড়ির পাশে একটা খামার আছে, সেই গরুগুলোকে যখন জবাই করা হয়, বা আমাদের নিজেরও গরু ছিল সে সময়তে যখন জবাই করা হয়েছে, তখন কিন্তু আমরা সব দেখছি যে আসলে কোন গরুটা অর্গ্যানিক আর কোন গরুটা আসলে ভালো। এই গরুগুলো দেখছেন, এগুলো কিন্তু চরমমুক্ত গরু, কারণ এগুলোর বিচি ফেলাই দেয়, কারণ এগুলোকে আবাল বানানো হয়, আবাল বানানো হয়। একটা থাকে জন্মগত আবাল, একটা থাকে জন্মগত আবাল, আর একটাকে বিচি ফেলায় আবাল তৈরি করা হয়। এখন জন্মগত আবালের মধ্যে আবার যেটা হচ্ছে যে ইন্ডিয়ান, সেটাই হচ্ছে কিন্তু জন্মগত আবালই হয়। আর এই যে ষাঁড় গরুগুলোকে দেখছেন, এগুলো যখন দুটা বিচি ফালাই দেবেন, I mean হচ্ছে যে ব্যাটারির দুটা ফালাই দেবেন, সেটা কিন্তু আবাল হয়ে গেল। তার শরীরে কিন্তু চর্বির অংশটা কমে যাবে, চর্বির অংশটা কমে যাবে, মাংসটা ধরবে এবং সে খুবই টন টাইট হবে, সে খুবই ফ্রেন্ডলি হবে, সে খুবই নর্মাল টাইপের হবে, একদম গাধা টাইপের হবে তার বিচি ফালাই দিলে। আর যখন বিচি থাকবে তাদের মাথা কিন্তু সারাক্ষণ গরম থাকবে। তো এই তো হচ্ছে যে আবাল, আর হচ্ছে যে আবাল তৈরি করা, আর হচ্ছে যে দেখা যাচ্ছে যে জন্মগত আবাল। জন্মগত আবাল আবালই, কিন্তু এই আবালগুলোর মাংস কিন্তু খুবই সুস্বাদু। আপনারা একটা জিনিস মনে রাখবেন, ষাঁড় গরুর চাইতে কিন্তু আবাল গরুর মাংস খুবই সুস্বাদু হয়। আর বিশেষ করে যেটা ব্যাটারি ফেলায় আবাল বানানো হয়, সেটার মাংস কিন্তু আরও বেশি সুস্বাদু হয়। আর এখানে ব্যাটারি ফেলা গরু কম করে হলো যে প্রত্যেক ঈদেই ধরেন যে পঞ্চাশ থেকে ষাট লাখ গরু এখান থেকে বিক্রি হয়, কম করে হলো শুধু আবাল বিচি, যেটা বিচি ফেলায় আবাল তৈরি করা হয়। তবে যারা বিশেষ করে আমার ভিডিওগুলো দেখেন দেশ এবং দেশের বাইরে থেকে, বিশেষ করে প্রবাসীরা আমার ভিডিওগুলোকে অনেক পরিমাণে পছন্দ করে। তারা আমার ভিডিওগুলোকে দেখা যাচ্ছে যে ধৈর্য সহকারে দেখে থাকে। একমাত্র প্রবাসী ভাইরা, দেশের মানুষেরাও দেখে, কিন্তু তাদের কি হয় যে তারা ভিডিও না দেখে চলে যায়। কিন্তু প্রবাসী ভাইরা দেখা যাচ্ছে যে এই গ্রামগুলোকে অনেক সময় দেখে নিজের গ্রামের মতোভাবে ফিল করার জন্য, কারণ এই গ্রামগুলো দেখে তারা অনেকটাই ফিল করে যে না, আমার নিজের গ্রামও হয়তো এমন। তো অবশেষে আমরা চলে আসছি একদম পদ্মা নদীর পাশে। তো পদ্মা নদীর পাশে এসে দেখতে পাচ্ছেন আমরা মাছগুলো কিন্তু ধরে নিয়ে আসছে জেলারা। আর এই মাছগুলো কিন্তু এখানে আছে পিয়ালি মাছ, তারপরে হচ্ছে রাইখর মাছ, বাইলা মাছ, ট্যাংরা মাছ। তো ট্যাংরা মাছ কিনছে এখানে মনে করেন যে চারশো টাকা কেজিতে, চারশো টাকা কেজিতে নিয়ে যে বাজারে হয়তো বা পাঁচশো, ছশো, সাতশো টাকা কেজি বিক্রি করবে। আর যেটা রাইখর মাছ, যেটা রাইখর, সেটা বিক্রি করতেছে আপনার হচ্ছে যে সাড়ে তিনশো থেকে তিনশো আশি টাকা পর্যন্ত। আর এখানে যে পিয়ালির মাছটা রয়েছে সেটা বিক্রি করতেছে আপনার সাড়ে চারশো টাকা করে, আর বাইলাটা বিক্রি করতেছে সাড়ে তিনশো টাকা করে। তো এই মাছ যখন দেখা যাচ্ছে যে বাজারের মধ্যে চলে যাবে, এই মাছের দাম কিন্তু অনেক এক্সপেন্সিভ হয়ে যাবে। আর এই জায়গাগুলো থেকে দেখা যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে মাছগুলো আর কি যায়। এটা হচ্ছে যে রাইখর মাছ, আপনারা দেখতে পাচ্ছেন। আর রাইখর মাছ কিন্তু খুবই সুস্বাদু। আর এটা হচ্ছে যে পদ্মা নদীর মাছ, যৌথ পদ্মা নদী, ইন্ডিয়া এবং বাংলাদেশের যৌথ পদ্মা নদী থেকে মাছগুলোকে ধরে নিয়ে আসছে। এছাড়া এখানে যেটা ভৈরব বাইম, যেটার ওজন হবে মনে করেন হাফ কেজি বা দেখা যাচ্ছে যে দুইশো তিনশো গ্রাম, সেটা কিন্তু এখানে পাওয়া যায় পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা, ছয়শো টাকা কেজি। কোনো সময় মানে পাইকারেরা এটা আর কি কিনে, আপনার মতো আমার মতো লোকালে যারা কিনতে আসবে তারা কিন্তু সাতশো বা সাড়ে সাতশো টাকা করে কিনতে হবে। কিন্তু পাইকারেরা খুবই কম দামে কিনে, কারণ এখানে একটা সিন্ডিকেট তৈরি হয়েছে। কারণ পুরো বাংলাদেশের মধ্যে সিন্ডিকেটেরাই আর কি বাংলাদেশটাকে এখন চালাচ্ছে। বিশেষ করে সরকারের হাতে নিয়ন্ত্রণ নাই, প্রশাসনের হাতে নিয়ন্ত্রণ নাই, নিয়ন্ত্রণ আছে কার হাতে? সিন্ডিকেটের হাতে। অন্য অন্য দেশে যখন এক টাকা দাম বাড়ানো হয় আগে থেকে ডিক্লেয়ার হয়, আমাদের দেশে দেখা যাচ্ছে একশো টাকা দাম বেড়ে গেলেও সেটা আমরা জানতে পারি না। পরে যে যখন দোকানে আমরা কিছু কিনি তখন জানি যে না, একশো টাকার একটা জিনিসের দাম বাইরে গেছে। আর এই মাছগুলো তো আর চাষ করতে হয় নাই যে এই মাছগুলোর দাম এত বেশি হবে। এই মাছগুলো তো দেখা যাচ্ছে নর্মালি এরা আর কি মাইরে নিয়ে আসে নদী থেকে, এটা তো সরকারি নদী থেকে মেরে নিয়ে আসছে। এই মাছগুলোর দাম এত হবে কেন? আমরা যেগুলো নদী থেকে মাছ ধরে ধরে নিয়ে আসে সেই মাছগুলোর দাম তো এত হওয়া ঠিক না আসলে। আসলে এটা হচ্ছে যে আমাদের বাংলাদেশের ব্যর্থতা, আমাদের বাংলাদেশের প্রশাসন বলেন বা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে এদের ব্যর্থতা। আসলে এই জিনিসগুলোর দাম এত হওয়া ঠিক না। এগুলো হবে কত? দুইশো তিনশো টাকা কেজি হবে। মানে দেখা যাচ্ছে যে পনেরো ষোলো, দেখা যাচ্ছে যে এক মণ দেড় মণ করে মাছ মেরে নিয়ে আসে জেলেরা, দুই তিনজন মিলা। তারা কত টাকা লাগবে একটা ফ্যামিলি চলার জন্য? কত টাকা লাগবে? দিন এক হাজার, দিন সাত আটশো টাকা ইনকাম করলেই ঠিক আছে, ওর ফ্যামিলি চলে যাবে নর্মালি। তো আসলে কিছু বলার নাই, সব কিছু সিন্ডিকেট, সিন্ডিকেটে দেশটা ভরে গেছে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আমরা মাছ কিনছি, মাছ কিনা যেহেতু রোজা, আজকে সাত রোজা চলছে, তো মাছ কিনছি বাসার জন্য, কিনে নিয়ে যে রান্না করব, কারণ পদ্মা নদীর মাছ কিন্তু অনেকই অনেক সুস্বাদ খেতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ইনশাআল্লাহ আমাদের চ্যানেলের মাধ্যমে ভালো কিছু জানতে পারবেন।